আপনি ক্যামেরাম্যানের হবে না ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার ভাই বোনেরা, আপনাদেরকে ভাঙ্গা মোড় থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বর্তমান অবস্থান করছি ভাঙ্গা মোড়ে। আমরা গভীরভাবে স্মরণ করছি আমাদের চারজন নিয়মিত সদস্য রোমান মাস্টার, লাবলু ভাই, হাসান হুজুর এবং কি জানো
আসি।
না আমাদের ওই ছোট ভাই, আরে তার এই কি নেই, আরে আমার ওই যে এটা লালটু শিমুল, শিমুল সরি, শিমুলের নামটা মনে হচ্ছে কি মুছেই যাচ্ছে কিনা জানি না। এই চারজন আমাদের নিয়মিত লোক আসি নাই। আমি বিশেষ করে রোমান মাস্টার ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনি মনে কষ্ট নিয়েন না ভাই, আমরা ইচ্ছা করে আপনাকে রেখে আসিনি। আপনি ছুটি না থাকার কারণে আসতে পারেন নাই, এই জন্য খুবই কষ্ট পেয়েছেন। আমরা আসলে অন্তর থেকে আপনার কষ্টটা বোঝার চেষ্টা করেছি। তা যাই হোক, আপনি কষ্ট করেন না, পরবর্তীতে আবার আমরা আসবো ইনশাল্লাহ। এই আশাই তো শেষ আশা নাই। তা কষ্ট না নিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আরও বন্ধুরা দেখতে পাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ।